পাপে বাপেরে ছাড়ে না ভাই, একদিন আগে পরে ধরা খাই ভাই।
দুজন একটাই কারণ, আমরা মহা খুশি। এলাকার থেকে একটা ডাস্টবিন চলে গেছে ভাই, এলাকায় একটা মাত্র ডাস্টবিন ছিল, এই ডাস্টবিনের জন্য পুরো এলাকার বদনাম হচ্ছিল। ডাস্টবিনটা চলে গেছে, আমরা মহা খুশি। তার শাস্তি হোক, এটা আমরা চাই।
আমাকে মিষ্টি খাওয়ার কারণ হলো আমরা মিল্টনের হাতেতে অত্যাচারেতে বাঁচতে চাই। ওই খালি অত্যাচার করে আমাকে এনে থেকে মানুষের কিডনি বেচ চালায়, এটা বেচ চালায়।
মিষ্টি কেন খাচ্ছেন? মিষ্টি কেন খাচ্ছেন?
মিষ্টি আমরা খুশিতে খাচ্ছি। কিসের খুশি? মিল্টন সমাদ্দার ধরা খায়া গেছে। সুর বেশি দিন বাচ্চা থাকে না এই দেশে, ধরা খাই। আমরাও রাস্তাঘাটে তো অনেক লোক দিতাম, এমন কাম করবো হয় আমরা জানতাম না, কিন্তু সবাই জানছি। কি করুম ভাই, আমরা খুশিতে মিষ্টি খাইতে আসছি ভাই।
তিনি তো মানবতার
ওই ভাই মানবতার ফেরিয়ালা না ভাই, ওই চোর ভাই, ওই চোর ভাই, দুঃখে দুঃখে ভাই, কেমন রকম ভাই একটু খায়া লই
দুঃখে কি শার্টটা খেয়ে ফেলাইছেন
ভাই। কি করতাম ভাই কর, আমরা সবাই আগে অনুদান করতাম এই জায়গায়, সবাই জানতাম মিল্টন একজন মানবতার ফেরিয়ালা, কিন্তু সবাই জানি মিল্টন অন্য লোক, অনেক অত্যাচার করছে ভাই। পাপে বাপেরে ছাড়ে না ভাই, একদিন আগে পরে ধরা খাই ভাই। এই বন্ধু ভাই সবার আসসালামু আলাইকুম।
যখন বৃদ্ধাশ্রমটা খুলছে তখন থেকে আমার বড় ভাইয়া চাকরি করতো ওর ওখানে। হ্যাঁ, দেন ওর যে অত্যাচারগুলা অত্যাচারগুলো আমার বড় ভাইয়া করতে পারতো না। শুক্রবার একদিন, শুক্রবার জুম্মা নামাজ পড়বে সবাই মুসলমান, এটা তো সবারই কর্তব্য, তাই না? আমার বড় ভাইয়া নামাজ যাবে, ওই মুহূর্তে ও অত্যাচার চালাইতেছে, ওর এখানে পেশেন্টদের উপরে অত্যাচার চালাইতেছে। আমার বড় ভাইয়া নামাজ যাবে, ও নামাজ যেতে দিবে না, ঠিক আছে? দেন আমার বড় ভাইয়ের ওখান থেকে ও বের করে দিছে।
অত্যাচার চালাতো কোন টাইম?
ওর অত্যাচার কোনো টাইম টেবিল নাই। ওর কথা যখন যে না শুনতো তখনই অত্যাচার হতো, ওর কোনো টাইম দরকার নেই।
আচ্ছা, আপনার বড় ভাই যেহেতু তার এখানে চাকরি করেছে, তাই সে ভালো জানে কি কি অত্যাচার করে।
অত্যাচার এগুলো মারাধরা করতো, মারধর করতো। তখন তখন আমার বড় ভাইয়ের কথা অনুযায়ী, আমার বড় ভাই এর আগেও আপনাদের সামনে ইন্টারভিউ দিয়েছে কয়েকজনের সামনে, তখন এই কিডনি ট্রান্সফার এগুলো হইতো না। এখন ও কিডনি ট্রান্সফার দেন যে বাচ্চা, মানে বাচ্চা পাচারকারী, ও তো ও তো ইনডিরেক্টলি। আমার কথা হচ্ছে কি ভাই, ওর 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 হচ্ছে বৃদ্ধাশ্রম, হ্যাঁ, ও ওখানে যে পাওয়ারটা খাটায়, ওর ওর নামের আগে যে একটা টাইটেল চলে আসছে মানবতার ফেরিওয়ালা, এই টাইটেলটা হচ্ছে মূল পাওয়ার ওর, ঠিক আছে? ও এটারই এটারই খারাপভাবে ব্যবহার করতো আর কি, ইউজ করতো। এখন আমি ওর ফাঁসি চাই, আমি ওর ইনডিরেক্টলি ফাঁসি চাই। ও হচ্ছে মানবতার ফেরিওয়ালা নামে হচ্ছে সন্ত্রাস।